وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال من الرجال والنساء والولدان الذين يقولون ربنا ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। এই আয়াতে মহান আল্লাহ তাআলা মুসলমানদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা কেন আল্লাহর পথে লড়াই করছো না? অর্থাৎ তোমাদের ভাই বোনেরা যারা অত্যাচারের শিকার, যারা দুর্বল অসহায় নারী পুরুষ ও শিশু, যারা সাহায্যের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছে, তোমাদের দায়িত্ব তাদের মুক্তির জন্য সংগ্রাম করা, অত্যাচারীদের বিরুদ্ধে দাঁড়ানো এবং ন্যায়ের পক্ষে লড়াই করা। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা কুরআনের এক অত্যন্ত হৃদয়স্পর্শী আয়াত নিয়ে আলোচনা করব, সূরা আন-নিসার পঁচাত্তর নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা আমাদের প্রশ্ন ছুড়ে দিয়েছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, অর্থাৎ হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর পথে কেন যুদ্ধ করছো না? তাদের মুক্তির জন্য যারা নিরুপায়, পুরুষ, নারী এবং ছোট মাসুম বাচ্চা। ভাই বোনেরা, এই আয়াতে আল্লাহ আমাদেরকে শুধু তলোয়ার হাতে যুদ্ধের কথা বলেননি, বরং বলেছেন অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াতে, নিপীড়িতদের পাশে থাকতে, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলতে। এই আয়াত নাজিল হয়েছিল মক্কার নির্যাতিত মুসলমানদের জন্য। তারা ছিল খুবই অসহায়, পুরুষদের উপর অত্যাচার, নারীদের উপর অত্যাচার, এমনিভাবে ছোট ছোট মাসুম বাচ্চাদের উপরও অত্যাচার করা হয়েছিল। তারা মক্কার কাফেরদের অত্যাচারের নিচে কষ্ট পাচ্ছিল। তখন তারা দোয়া করত, হে আমার রব, আমাদের এই অন্যায়পূর্ণ শহর থেকে মুক্তি দাও, আমাদের জন্য একজন সাহায্যকারী ও রক্ষাকারী পাঠাও। এই দোয়ার জবাবে আল্লাহ তাআলা মদিনার মুসলমানদের উদ্দেশ্যে বললেন, তোমরা কি বসে থাকবে? তোমরা কি তাদের সাহায্যে এগিয়ে যাবে না? ভাই ও বোনেরা, আজও এই আয়াতের প্রতিচ্ছবি দেখতে পাই। বিশ্বজুড়ে কত মুসলমান আজ কাঁদছে, কেউ গাজায়, কেউ কাশ্মীরে, কেউ বার্মায়, কেউ ফিলিস্তিনে, কেউ আফ্রিকায়। তাদের চোখে অশ্রু, মুখে দোয়া, হে আল্লাহ, আমাদের জন্য একজন সাহায্যকারী দাও। কিন্তু প্রশ্ন হলো, আজ আমরা মুসলমানরা কোথায়? আমরা কি করছি? আমরা কি শুধু সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছি, না সত্যি কিছু করছি?
অনেকে ভাবে আল্লাহর পথে যুদ্ধ মানেই অস্ত্র হাতে নেওয়া, কিন্তু না ভাই বোনেরা, এই যুগে আল্লাহর পথে সংগ্রাম মানে হলো কলম দিয়ে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, সম্পদ দিয়ে দান সাহায্য করা, মনের শক্তি দিয়ে দোয়া করা এবং নিজের অবস্থান থেকে ন্যায়ের পক্ষে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায় দেখেও চুপ থাকে সে যেন নিজেই অন্যায়ের অংশীদার হয়ে যায়। নাউজুবিল্লাহ। এই আয়াতে মহান আল্লাহ তাআলা তিন শ্রেণীর কথা বলেছেন, পুরুষ, নারী এবং মাসুম বাচ্চা। তারা নিরুপায়, অত্যাচারিত, কণ্ঠহীন মানুষ। তাদের রক্ষা করা, তাদের পাশে দাঁড়ানো, এটা শুধু মানবতা নয়, এটা আমাদের ইমানের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দয়া মায়া করে না তার প্রতি আল্লাহ দয়া মায়া করেন না, তার প্রতি লানত। এই আয়াত আমাদের শেখায় মুসলমানরা এক দেহের মতো, দেহের এক অঙ্গ কষ্ট পেলে পুরো শরীর ব্যথা পায়। তেমনি মুসলমানদের যে কোনো অংশে যদি নির্যাতন হয়, আমাদের হৃদয়ে কাঁপন ধরতে হবে। ভাই বোনেরা, আজ যদি আমরা সত্যিকার অর্থে এই আয়াতের উপর আমল করতে চাই, তাহলে আমাদের করতে হবে অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তোলা, দান ও সাহায্যের মাধ্যমে নিরুপায়দের পাশে দাঁড়ানো, নিজের পরিবার ও সমাজের প্রতিষ্ঠা করা, আল্লাহর পথে নিজেদের আত্মা, সময় ও সামর্থ্য ব্যয় করা, সর্বোপরি নিপীড়িত মুসলমানদের জন্য দোয়া করা। ভাই ও বোনেরা, আল্লাহর এই প্রশ্ন, তোমরা কেন লড়ছ না, এটা কেবল চোদ্দশো বছর আগের প্রশ্ন নয়, এটা আজও আমাদের প্রতি প্রশ্ন। আজ যদি আমরা চুপ থাকি, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, যখন আমার বান্দারা অত্যাচারিত হচ্ছিল তখন তুমি কোথায় ছিলে? তাই আসুন অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলি, দুর্বলদের পাশে দাঁড়ায়। শেষে আমরা সবাই বলি, আল্লাহুম্মা জাআলনা মিনাল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিকা নাসরাতাল লিল মুস্তাদআফিনা ওয়াগফির লানা যুনুবানা ওয়ারযুকনা আল ইখলাসা ফিল কওলি ওয়াল আমাল। হে আল্লাহ, আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো যারা তোমার পথে সংগ্রাম করে দুর্বলদের সাহায্যে। আমাদের গুনাহ মাফ করো এবং আমাদের কথা ও কাজে আন্তরিকতা দান করো। হে আল্লাহ, আমাদেরকে সত্যের প্রতি স্থির রাখো, আমাদেরকে এমন বানাও যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। ফিলিস্তিন, কাশ্মীর, বার্মা এবং বিশ্বের সকল নির্যাতিত মুসলমানদের মুক্তি দান করো আর আমাদের অন্তরে ঈমান ও ন্যায়ের ভালো আলো দান করো। আশা করি আপনাদের জন্য এটি অনেক গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ফেথ ইন হিস্টোরিয়ার সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।